লাস্তু আখশা আলাইকুম আন তুশরিকু মিন বাদি। সুবহানাল্লাহ না। দেড় হাজার বছর আগে আর নবী উম্মতের মধ্যে ডিফেন্ড করছি রে, আর নবী বাদ ইন্নী লাস্তু আখশা, আয় ভয় নগরী আন তুশরিকু মিন বাদি, আর উম্মত হলে আয় নবী জনের পরে শিরিক করিব, তার মানে আয় ভয় নগরী আর উম্মতে শিরিক নগরিব। সুবহানাল্লাহ না। সত্যিকার নবীর উম্মতে শিরিক তো কি বুঝে ওয়ালাকিন আখশা আলাইকুমুদ দুনিয়া, নবী হতে আয় ডরাই তো ইয়েন হন্নান ওয়ালাকিন আখশা আলাইকুমুদ দুনিয়া তানাফাসু ফাতাকতাতিলু, আয় ডরাই দিয়ার উম্মতে শিরিক করতনু একখান হাম করিব কি জায়গা জমিন টেলাটেলি, হ্যাঁ বিয়ে বিয়ে শাদী টেলাটেলি, দুনিয়ার ফসাদ, ইতেরাই ইতে ঠেলিব, ইতের ঘর ইতে ভাঙিব, ইতে জায়গায় তেলে ফেলাইব, ইতে জাল ফলাইতে করি ফেলাইব, এই গরি গরি একগো আর উগ্র এই কতল করিব, ফতাক তেল কতল করিব, হ্যাঁ তারা উগ্র মারামারি হাড়াহাড়ি করে ধ্বংস হইব। কামা খালাকা মিন কাবলিকুম, আগর যুগের মানুষ দিলে ফেতনা করে মারামারি হাড়াহাড়ি করে ধ্বংস হই, আর উম্মত হলো এল্লা ধ্বংস হইব দে জাগার লাই জমিনের লাই সম্পত্তির লাই মারামারি হাড়াহাড়ি করে খুনাখুনি করিব রে। আমরা আর কথা বুঝতে তার উন্নতে শিরিক করতো না আইন জানি, কিন্তু তারা মারামারি হারাহারি কোনো পরিবেশ করব ইয়া করেন না করেন হসে এখন কোনো পরিবেশ না নোর খুন তো খুন তো ঘরেতে নিজের স্বার্থ নাই, খুন তো ঘরেতে নিজের স্বার্থ নাই, আর স্ট্যাটাস দেন শহীদ হই বলি কি বলি শহীদ, আ শহীদ এত অস্ত হয়ে গেল বাংলাদেশের মধ্যে, যারা তারা শহীদ হতে যারা তারা কি হতে ও তো দিও ও তো দিও।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান আকর্ষণের আগমন, প্রধান আকর্ষণের আগমন, মেহমান আলার আগমন। মারহাবা মারহাবা। আমাদের মাহফিলে এসে ধন্য গেছেন। আজকে নুরানি মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার সুযোগ আরবি মুদারিস হযরত আলহাজ আল্লামা উস্তাদ উলামা মাওলানা মোহাম্মদ তারেক ইসলাম আল কাদেরী মাদ্দাজুল আলী, হযরত আলহাজ আল্লামা উস্তাদ উলামা মাওলানা মোহাম্মদ তারেক ইসলাম কাদেরী মাদ্দাজুল আলী। সবাই মারহাবা মারহাবা।
আলহামদুলিল্লাহ। ওই জন্য মাথাতে শুকরিয়া আদায় করো না, নিয়ামত ফের আগে হই দিল না, আলেমের ইজ্জত বিত্ত হই দিন, ইবাদত নবী হই দে, ঠিক না না? আলেম সেরা যারা সত্তর সগিরে গুনাহ মাফ বলে হই দিল না। আর ওয়াজ শেষ। আর ভাই আজের মাহফিল অন্যতম প্রধান আকর্ষণ ঐতিহ্যবাহী এশিয়া বিখ্যাত সুন্নি দ্বীনি এদারা শিক্ষা প্রতিষ্ঠান সুন্নিয়তর মরকজ শাহিন শাহ সিরিকোট আওলাদ রসুল নুরানি হাতে গড়া কিশতিয়ে নূহ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সুযোগ্য অ্যারাবিক লেকচারার, আর অহংকার সুন্নিয়তর ময়দান অহংকার, আর আগামী দিন এই ময়দানের বীর মুজাহিদ হিসেবে যারা আরা ফাইয়ুম আল্লাহ জানি। আর ভাই হযরতুল হাজ আল্লামা ওয়াবিল ফদল ওয়াল ইলম ওয়াশ শরফ আলানা হযরত মৌলানা তারিকুল ইসলাম আল কাদেরী তশরিফ আনি, আরা খুশি হইন না? আর আর আজকের মাহফিলের মেহমান আলা জনাব মোহাম্মদ বেলাল উদ্দিন মেম্বার সাহেব, প্রধান মেহমান জনাব মোহাম্মদ আমিন তালুকদার সাহেব, উদ্বোধক জনাব মোহাম্মদ শহীদুল আলম চেয়ারম্যান সাহেব, প্রধান অতিথি আলহাজ সরোয়ার আলম আলমগীর সাহেব এবং আজকের মাহফিলের সভাপতি এতক্ষণ ধরে জীবে বই রই এটাই আর আটটা দশ বছর আগে ফটিকছড়ি এটা ওয়াজ করেননি, আরো বেশি গাউসিয়া আজহারুল উলুম সুন্নিয়া মাদ্রাসা সুযোগ্য বাণী প্রতিষ্ঠাতা হযরতুল আল্লামা জনাব মৌলানা হাফেজ সুলাইমান আল কাদেরী সাহেব হুজুর কেবলা সহ এডে আরো অসংখ্য ওলামায়ে কেরাম সহ আজ তশরিফ আননি, ডানে বামে বসি মেহমান হল বেয়াগুনায় শুকরিয়া আদায় করি। আজকের এই মাহফিল আল্লাহ কবুল করক, আমিন। হন হব আয় আগে হইলাম দে আর ভাই আইলে আয় তো আগর শেষ করছুম, তাহলে আর কথা শেষ। আর নবী আর ডিফেন্ড করছি আর উম্মত আর উম্মত ইন্নী লাস্তু আখশা, আয় বয়নগরি আন তুশরিকু মিন বাদি, আর উম্মত শিরিক করতুনু। আসল যারা সুন্নি সুন্নি নবী হদি তারা শিরিক করতুনু, কিন্তু ফিতনা ফাসাদ করে ফাতুহলিকু কামা হালাকা মিন ক্বাবলি, তারা ধ্বংস হইব দে মারামারি হাড়াহাড়ি খুনোখুনি করিয়ে ইয়া করে না করে হয় না, এনে সামান্য জায়গা লাইলে বাজ্যা ডাক ডাক বারে একটু মারিয়ে শেষ করে দেন, মারামারি করে ধ্বংস। নবীর হাদিস প্রমাণ আল্লাহ আর আবে আগুনের বুঝিবার আল্লাহ তৌফিক দিক, আমিন। আজের এই মাহফিল আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।